এই সাধারণ মানুষ আমি জনগণ, রাজনীতি বুঝি না তো নেই যে কালো ধন। সাধারণ মানুষ আমি জনগণ, রাজনীতি বুঝি না তো নেই যে কালো ধন। ব্যয় বাড়ে দিন দিন বাড়ে না তো আয়, ডাল ভাত খেয়েও যে বাঁচা হলো দায়। সকালে বিকালে বাড়ে জিনিসের দর, কিভাবে চলবে বলো মানুষের ঘর। জোড়াতালি দিয়েও যে চলছে না তো আর, দেখার কি কেউ নেই এই হাহাকার। কত আর পরিধার অসময়ে কে যে কার, তেলে জলে মিলেমিশে সব যেন একাকার। এলাকার মাঝে আজ দেখাও কি ভালো আছে, দুর্নীতি করা ছাড়া টাকা নেই কারো কাছে। সংসার চালাতেই সবার পকেট ফাঁকা, জমানো তো দূরে থাক বাড়ছে ঋণের টাকা। বাজারের ব্যাগ দেখে বউ রোজ রাগ করে, একটাই ডিম ভেজে খেতে হয় ভাগ করে। কিনবো কি দাম শুনে ঝরে পড়ে ঘাম, ঊর্ধ্বগতির হাটে কম শুধু আমারই তো দাম ভাইরে, আমাগর দাম ভাইরে গরিবের দাম। সরকার ভাবে আমরা ভালো আছি, অনেক ভালো আছি বেশ।
স্বাধীন সোনার দেশ এভাবে কি হবে শেষ? চারিদিকে হায় হায়, জনগণ নিরুপায়, শকুনেরা লুটে খায়, আমরা যে অসহায়। এভাবে কি বাঁচা যায়? এভাবে কি বাঁচা যায়?
পরিস্থিতির চাপে পিষে আমি চ্যাপটা, টেনশনে চুল পড়ে ঢাকি দিয়ে ক্যাপটা, লেপটা ছিঁড়ে গেছে শীতে কাঁপি থর থর, কেশে কেশে এই দেখো সারা গায়ে এলো জ্বর। ডাক্তার দেখালেই নেই শুধু ফিসটা, ঔষধ ধরে না তো খাওয়া বাকি বিষটা। পাড়ায় পাড়ায় দেখো ফার্মেসি বেড়ে গেছে, মুদির দোকানের চেয়ে ওরা আরো বেশি বেচে। ভাত খাই দুই বেলা তিন বেলা মেডিসিন, ভালো তাও হই না তো রোগ বাড়ে দিন দিন। প্রতিদিন যেন আজ ঔষধ বেঁচে আছে, ঔষধ না খেলে মৃত্যুর কাছাকাছি। অভিযোগ করবো যে শোনার তো কেউ নেই, চুপ করা দোষী আমি সব দোষ কারে দেই। আমিও তো অপরাধী মেনে নিচ্ছি জুলুমাত, একা একা ভালো রব চাইনি তো সংঘাত। ভালো আর রইনি তো কর্মের প্রতিফলে, এভাবেই বেঁচে রব শুধুই চোখের জলে। ঘুমন্ত এ জাতিরা জাগাবে কে এসে আজ, সিংহের পিঠে চড়ে শকুনেরা করে রাজ। গদি থেকে আসে শুধু শোষণের নির্দেশ।
স্বাধীন সোনার দেশ এভাবে কি হবে শেষ? চারিদিকে হায় হায়, জনগণ নিরুপায়, শকুনেরা লুটে খায়, আমরা যে অসহায়। এভাবে কি বাঁচা যায়? এভাবে কি বাঁচা যায়?
এলাকার পোলাপান হয়ে গেছে নষ্ট, সন্তান মানুষ হবে নাকি পথভ্রষ্ট। যায় না তো বোঝাতা এখন আর স্পষ্ট, নেতারা তো বুঝবে না বাবা মার কষ্ট। পড়া লেখাই নেই ওদের আর মনটা, হাতে নিয়ে ফোনটা 10-12 ঘন্টা। এটা ওটা কি দেখে দেখার যে শেষ নেই, বড় হয়ে কিছু হবে সেই পরিবেশ নেই। সারাদিন গেম খেলে ঠিক মতো খায় না, পাশে এসে বসলো কে সেদিকেও চায় না। গেমিং ল্যাপটপ করে আরো বায়না, আমেরিকান চাই হবে না তো চায় না। সারাদিন ফোন দেখে হয়ে গেছে মনোরূপ, এই সব ছাড়া কিছুতেই নেই মনোযোগ। শিক্ষা শুধু আজ হয়ে গেছে ব্যবসা, সামনের দিনগুলো আরো যেন ঝাপসা। শিক্ষক করে আজ বেতনের চাকরি, ছাত্ররা অমানুষ হয়ে গেলে তার কি কার কি আসে যায় বলুন আমার ছাড়া। মাঝে মাঝে মনে হয় আমি হতচ্ছাড়া, এভাবেই দিন দিন হতে আছি নিঃশেষ, এভাবেই দিন দিন হতে আছি নিঃশেষ, হতে আছি নিঃশেষ।
স্বাধীন সোনার দেশ এভাবে কি হবে শেষ? চারিদিকে হায় হায়, জনগণ নিরুপায়, শকুনেরা লুটে খায়, আমরা যে অসহায়। এভাবে কি বাঁচা যায়? এভাবে কি বাঁচা যায়?